আলী আহসান জুনায়েদ উনি সাক্ষ্য দিয়েছেন গতকালকে জবানবন্দি, আজকে আমি জেরা করেছি। জেরায় বিভিন্ন প্রসঙ্গ এসছে, বিশেষ করে সর্বশেষ দিকে যে আমি প্রশ্নটা করেছি তাকে, সেটা হলো এরকমের যে যতগুলি কর্মসূচি আপনারা ঘোষণা করেছেন, লাইক একত্রিশে জুলাই গণগ্রেপ্তারের প্রতিবাদে আন্দোলনের অভিমুখে জাস্টিস মার্চ ফর জাস্টিস, তারপরে রিমেম্বারিং আওয়ার হিরোজ, তারপরে পহেলা আগস্ট তারিখকে বত্রিশে জুলাই হিসেবে গণনা করা এবং এবং এক দফার দাবি, এই যে এক দফা বলতে সরকার পতনের এক দফার দাবি, এই যে দাবিগুলি ছিল পর্যায়ক্রমে নীল নকশার অংশ, যার সর্বশেষ যে বিষয়টা ছিল সেটা হলো এই একটি বৈধ নির্বাচিত সরকারকে তার ক্ষমতা থেকে পদত্যাগ করানো বা অবৈধভাবে তাকে সরাইয়ে দেওয়ার জন্য যে সমস্ত পরিকল্পনা দীর্ঘদিনের ছিল সেটিরই বহিঃপ্রকাশ। এবং আজকে যে সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তিনি ছিলেন একজন সংগঠক, উনি সমন্বয়ক ছিলেন না, কিন্তু এই যে আন্দোলন সংগ্রাম ওনারা যারা করে যে আন্দোলন সংগ্রাম করেছেন এর যে সংগঠক হিসেবে উনি অত্যন্ত মুখ্য ভূমিকা পালন করেছেন। অতএব আমি মনে করি এই যে আন্দোলনটা তারা করেছিলেন সে আন্দোলনটা ছিল অবৈধ এবং বৈধ সরকারকে উৎখাতের জন্য। সেই প্রসঙ্গেই আমি তাকে, একটা মেটিকুলাস ডিজাইন ছিল, মেটিকুলাস ডিজাইনেরই অংশ হিসাবে এই আন্দোলনটা হয়েছে। এটা আমার মূল বক্তব্য ছিল। এখন আপনি বলেন কি প্রশ্ন করেছেন?
যে আপনি আরেকটা বলেছেন যে মানে তাদেরকে ষড়যন্ত্রিক ষড়যন্ত্রকারী বলেছেন, যে এটা আপনারা ষড়যন্ত্রকারী এবং ষড়যন্ত্রের অংশ হিসেবেই এটি করেছেন।
হ্যাঁ বলেছি, বলে জি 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 বলেছি। একটি বই,
আর আরেকটা বলেছেন যে টার্গেট করে তারাই গুলি করে মেরেছে, এই দুইটার ব্যাপারে কি বলেন?
আমার কথাটা হলো একটি বৈধ সরকারকে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা ষড়যন্ত্রেরই অংশ, সেই হিসেবে তাদেরকে আমি ষড়যন্ত্রকারী বলেছি। আর টার্গেট করে গুলি করেছি এই জন্য, যেহেতু একটু এটা একটু ষড়যন্ত্র, সেই জন্য আমি মনে করি এবং আমার ক্লায়েন্ট মনে করে যে এই এই গুলিগুলি তার নির্দেশে, আমার শেখ হাসিনা, আমার যে আসামি শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নির্দেশে হয় নাই, এটা তারা নিজেরাই যে কোনোভাবে হোক তৈরি তৈরিকৃত একটি গুলির অংশ। এর সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী শেখ বা শেখ হাসিনা তারা কেউ জড়িত না।
ক্লায়েন্টের সাথে কথা হয়েছে তাহলে?
না, কথা হয় নাই আমি মনে করি।
আমি ভাই, আপনি তো শেখ হাসিনা সব আসামিকেই জেরা করলেন, ভাইয়া সব সাক্ষীকেই জেরা করলেন।
জি
আপনি এখন পর্যন্ত যে জেরা করেছেন তাতে কি আপনি মনে করেন যে আপনার ক্লায়েন্টকে আপনি খালাস করতে পেরেছেন তো পারবেন?
হ্যাঁ, না আসলে এই কথাটা তো খুব আপেক্ষিক, এই কথাটা বলা, সিদ্ধান্ত দেওয়া কোনোভাবেই বা অনুমান করা এটা ঠিক না, কারণ এই বিষয়টা হলো মাননীয় আদালতের।
আপনার স্যাটিসফাইড বিষয় তো আপনার।
আমার স্যাটিসফাইড থেকে আমি মনে করি আমি মোটামুটি সব যেসব সাক্ষীদেরকে জেরা করেছি, আমি ভালো জেরা করেছি, ভালো ভালো পয়েন্ট আমি আনতে পেরেছি। একটা জিনিস ক্রিমিনাল মামলা, একটা জিনিস স্বীকৃত, সেটা হলো এই যে হাজার কথা যদি আসামির বিরুদ্ধেও যায়, একটি কথাও যদি আসামির পক্ষে যায় এবং সেইটি যদি যৌক্তিক হয় এবং বিজ্ঞ আদালত যদি মনে করেন যে এই বিষয়টাকে যুক্তির নিরিখে বিচার করা যায়, তাহলে একটি পয়েন্টের উপরেও আসামিকে খালাস দেওয়া যায়। অতএব আমি বলছি না যে আমার আসামি খালাস পাবে এ কথা নিশ্চিত, তবে পাবে না এ কথাও নিশ্চিত না।
Thank you,
ভাই, আপনাকে রাষ্ট্রযুক্ত রাষ্ট্রনিয়োজিত আইনজীবী নিয়োগের পর থেকে আপনার সঙ্গে আপনার ক্লায়েন্টের কোনো কথা হয়েছে?
জি না,
thank you.
এই কষ্ট কোথায় রাখবেন?
কোনো কথা হয় না। জি
না, ফিস পরে দিবে, বিল করার পর দিবে।
এই ছবি ছবি
বিল বিল দিচ্ছে।
ফিস কে সব কে কে দেবে ফিস? না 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 সেটা আচ্ছা না না, ফিসের প্রশ্নটা হইল এখানে কি এগুলো আসবে?
আমরা চাঁদা উঠাই দিই।
এই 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 অনেকে লাইভে ঢোকে।
এগুলা এগুলো আসতেছে না না না।
লাইভে।